আসসালামু আলাইকুম। আজকে আমরা রওনা হচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। আমরা মোট 15 জন যাচ্ছি। তো আমাদের অনেক লাগেজ হয়ে গিয়েছে, তো আমরা বের হয়ে গিয়েছি। আমাদের ফ্লাইট ছিল সকাল 10টায়, তো 8টায় আমাদেরকে জানিয়েছে যে 1 ঘন্টা ডিলে হবে। তো 11টা 15-য় আমাদের ফ্লাইটটা। দেন আমরা অপেক্ষা করে বাসা থেকে বের হয়েছি 9টার দিকে, আমরা পৌঁছে গিয়েছিলাম 10টা 15-তে। দেন আমরা বোর্ডিং পাস নিয়ে আমরা ভিআইপি লাউঞ্জ দিয়ে ভিতরে ঢুকে গিয়েছিলাম। যেহেতু দোলাভাইয়া ছিল, সেহেতু ভিআইপি লাউঞ্জ আমরা নিতে পেরেছি বা আমরা এটাকে উপভোগ করতে পেরেছি। আর এবার আমাদের সাথে ছিল বড় মামা। বড় মামার বয়স প্রায় 80 বছর। তো বড় মামাকে নিয়ে সেন্ট মার্টিন যাওয়ার একটা প্ল্যান আমাদের আছে, এই উদ্দেশ্যেই আমরা কক্সবাজার যাচ্ছি। তো আমরা সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি, এই ভিআইপি লাউঞ্জে আমরা আছি এখন। দেন আমাদেরকে ডাকলে আমরা চলে যাব। আমাদের জন্য একটা গাড়ি বরাদ্দ ছিল, যেহেতু আমরা প্রায় 15 জন, আমাদেরকেই একটা এক্সট্রা বাস দিয়ে দিয়েছিল যে শুধু আমরা আমরাই যাব। তো যাচ্ছে, খালাম্মা যাচ্ছে, খালু যাচ্ছে, কাজিনরা যাচ্ছে, আর মামাতো বোন যাচ্ছে, বড় মামা যাচ্ছে, আপু সোনা দোলাভাই মেইন আকর্ষণ, তো আপু সোনা দোলাভাই বাচ্চারা যাচ্ছে। তো আমরা সবাই মিলে যাচ্ছি এই বাসের মধ্যে, আমরা 15 জন। এবার ইউএস বাংলা এয়ারলাইন্সটা একটু ভিন্ন রকম ছিল, বেশ বড় সড়ো একটা প্লেন ছিল এবং তিনটে করে সিট ছিল একটা একটা রোয়ে। তো ইউএস বাংলার এত বড় প্লেনে এর আগে ওঠা হয়নি, এবার প্রথম উঠছি। তো এটা দেখতেও একটু ভিন্ন ছিল আর এক্সপিরিয়েন্সও ভালো ছিল। সবাই একসাথে ঘুরতে যাওয়ার মজাই আলাদা। যেহেতু আমাদের এবার ভিআইপি পাস ছিল, এজন্য খুব একটা হ্যাসেল হয়নি, আমরা খুব সহজে এন্ট্রি নিতে পেরেছি। বা অন্য সময় কি হয়, আমাদের ঘড়ি, তারপরে ছেলেদের বেল্ট, জুতা সব কিছু খুলে দেন পাস করতে হয়। তো এবার আর ওরকম কোনো প্রবলেম হয়নি, খুব সহজেই আমরা করে ফেলেছি। দেন আমরা প্লেনে উঠে গিয়েছি, যার যার সিটে বসে গিয়েছি। বরাবরই আমি জানালার পাশে বসতে পছন্দ করি বা বসি, এবার আর বসা হয়নি, কারণ বাচ্চারা ছিল, তাদেরকেও সুযোগ দেওয়া উচিত। তো আমি জানালার পাশে বসি নাই, জাস্ট কয়টা ছবি তুলে নিয়েছি সবার সাথে। আর এবার আমরা যাচ্ছি, আমরা পৌঁছে গিয়েছি। আমাদের পৌঁছাতে সময় লেগেছে প্রায় 40 মিনিটের মতো। তো অ্যারাউন্ড 40 মিনিট আমরা মোটামুটি কক্সবাজার পৌঁছে গিয়েছি। এটা হচ্ছে কক্সবাজারের এয়ারপোর্ট, আর এই সেই বড় প্লেনটা। আর কক্সবাজার এয়ারপোর্টটাও খুব ভালো লেগেছে। আমাদের যশোর এয়ারপোর্টের থেকেও একটু বড় মনে হয়েছে কক্সবাজার এয়ারপোর্ট, এবং সার্ভিস বা আদার্স সব কিছুই মোটামুটি ভালো ছিল। তো প্লেন থেকে নেমে আমরা অপেক্ষা করছি, আমাদের জন্য 5 স্টার হোটেল থেকে একটা মিনি এসি বাস আসবে, দেন আমরা সেটাতে উঠে চলে যাব। ঢাকা টু কক্সবাজার per person air ticket পড়েছে 6000 টাকা। ইনশাল্লাহ কালকে আমরা সকাল সকাল সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা হব। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুন্দর মতো সেন্ট মার্টিন পৌঁছাতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।